জেলা সদরের বিভিন্ন ভোট কেন্দ্রে রিগিং করেছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য। কমলাক্ষ সুব্রতদের এই কাণ্ডের বিরুদ্ধে তারা নির্বাচন কমিশনে নালিশ জানাবেন। শুক্রবার রাতে ইন্দিরা ভবনে এক সাংবাদিক সম্মেলন করে এই মন্তব্য করেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। দলীয় প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সহ অন্যান্য কংগ্রেস কর্মকর্তাদের পাশে বসিয়ে জেলা কংগ্রেস সভাপতি বলেছেন, karimganj এবং hailakandi র মানুষ কংগ্রেস প্রার্থীর পক্ষেই রায়দান করেছেন। এদিন ভোটদান পর্ব শুরু হওয়ার পর সবকিছু সুন্দরভাবেই চলছিল, কিন্তু বেলা দুটো নাগাদ কমলাক্ষ সদল বলে শহরের পাবলিক স্কুল সহ বিভিন্ন কেন্দ্রে রিগিং করেছেন। একই কাজ করেছেন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য। রজত চক্রবর্তী আরও অভিযোগ করেছেন, বিষয়টি তিনি নির্বাচন আধিকারিককে দূরভাষে অবগত করেছেন, কিন্তু ব্যবস্থা নেয়নি প্রশাসন। রজত বলেছেন, কমলাক্ষ সুব্রতরা যা করেছেন তা ভুলবেন না জেলার মানুষ।
বেলা দেড়টা থেকে দুটা পর্যন্ত karimganj শহরের শ্রদ্ধেয় ভোটাররা অত্যন্ত সুন্দরভাবে ভোটদান করেছেন। প্রত্যেকটি অঞ্চলে ভালোভাবে শৃঙ্খলাবদ্ধভাবে ভোট হয়েছে। কিন্তু বেলা দুটার পর মাননীয় বিধায়ক, উত্তর karimganj এর মাননীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নেতৃত্বে পাঁচ সাতটা গাড়ি নিয়ে প্রায় সত্তর আশি জন বিজেপির সমর্থককে সঙ্গে নিয়ে অনেকগুলো পুলিং সেন্টারে উনি প্রবেশ করেন এবং রীতিমতো, আমি জানি না প্রশাসন সেটা স্বীকার করবেন কিনা, রীতিমতো যারা প্রিসাইডিং অফিসার ছিলেন তাদেরকে হুমকি প্রদান করা হয় এবং বিভিন্ন পন্থা অবলম্বন করে সেখানে রিগিং করার চেষ্টা করা হয়। আমরা, আমি জেলা কংগ্রেস সভাপতি, আমার সঙ্গে স্বপন চৌধুরী, প্রদীপ পুরী, তাপস পুরকায়স্থ, এখানে যারা আছি আমরা সবাই আমরা সেটা প্রতিহত করার চেষ্টা করেছি, প্রতিহত করার চেষ্টা করেছি। কিন্তু as at the same time আমি ইয়েকে রিটার্নিং অফিসারকে ফোন করেছি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে ফোন করেছি। রিটার্নিং অফিসার আমাকে আমাকে বলেছেন send me the WhatsApp, what is going on there, you just send me in WhatsApp. Then and then I sent all the details what were happening there through WhatsApp. But in spite of all these things, no force was there. Uh, but, uh, up till one and a half an hour, how long the M L A Kamalaksha Dey Purkayastha were sitting there in the public higher secondary school. And lastly, I have taken information from the uh, uh, presiding officer, both the center two hundred seventy-two, two hundred seventy-three. এই দুইটা পোলিং স্টেশনে উনি দেড় ঘন্টা ছিলেন এবং এই দেড় ঘন্টার মধ্যে কোনো পুলিশ ফোর্স সেখানে আসেনি। সেখানে একজন ম্যাজিস্ট্রেট এসেছিলেন। ম্যাজিস্ট্রেটকে সমস্ত কিছু বলেছি আমি। ম্যাজিস্ট্রেটকে আমি বলেছি যে এই সেন্টারের রিপুলিং হওয়ার প্রয়োজন। অফিসারকে বলেছি আমি রিপুলিং এর জন্য। রিটার্নিং অফিসার আমাকে উত্তর দিয়েছেন যে এমএলএ কমপ্লেইন করেছেন আন্ডার my leadership, আমার নেতৃত্বে, জেলা কংগ্রেস সভাপতির নেতৃত্বে সেখানে রিগিং হচ্ছে।
হ্যাঁ, তো এটা হলো পাবলিক হায়ার সেকেন্ডারি। বিরজা সুন্দরীতে সেম অবস্থা হয়েছে, বিকম চাঁদ স্কুলে সেম অবস্থা হয়েছে, ইঞ্জিনিয়ারিং অফিস পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারিং অফিসের সেম অবস্থা হয়েছে, সুভাষনগরের সেম অবস্থা হয়েছে, রামকৃষ্ণ বিদ্যাপীঠের সেম অবস্থা হয়েছে। তো আমরা karimganj এ আমার বয়স পঁয়তাল্লিশ হয়েছে, অনেক নির্বাচিত প্রতিনিধি আমি দেখেছি, অনেক নির্বাচন আমরা দেখেছি, অনেক নির্বাচন আমরা দেখেছি, খেলেছি, আমি নিজে প্রত্যক্ষভাবে জড়িত জড়িত ছিলাম। এই ধরনের কিন্তু প্রহসন, this is the first time in the history of the Karimganj. আমার মনে হয় যে karimganj শহরে এই ধরনের কিন্তু আর কোনোদিন হয়নি।
পরে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ চৌধুরী বলেন, নিশ্চিত হার জেনেই আইন ভঙ্গ করেছেন কমলাক্ষ সুব্রতরা। তবে karimganj hailakandi র মানুষ কংগ্রেসকেই ভোটদান করেছেন, সব সম্প্রদায়ের মানুষের ভোট পড়েছে তার ঝুলিতে। হাফিজ বলেছেন, কমলাক্ষের মতো বিধায়ক বিজয় মালাকারও বিভিন্ন এলাকায় রিগিং করেছেন, তাদের এসব কাজে ভুলুণ্ঠিত হয়েছে গণতন্ত্র। Bureau report, Barakbani news network.
Lok Sabha সমষ্টির শ্রদ্ধেয় জনসাধারণকে, বিশেষ করে ভোটার্সদের আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করতেছি। কারণ আজকে যেভাবে ভোটের হার যদি এখন পুরোপুরি পাই নাই, তা আমার মনে হইতেছে এইট্টি পার্সেন্টও কম হবে না এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে। এবারে গণতন্ত্র রক্ষার জন্য যে মানুষকে বেরিয়ে এসেছে, আমি এই জন্য সবাইকে ধন্যবাদ দিতেছি। এবং আমি যেটা খবর পেয়েছি, মানুষে আমাকে অশেষ মায়া মহব্বত করেছে। আশা করি আমি এই মানুষদের কষ্ট, আমার ওয়ার্কার্স, আমার পার্টির মানুষ, বিভিন্ন শাখা সংগঠনের মানুষ এবং অন্যান্য সদ্য বিভিন্ন অর্গানাইজেশনের মানুষ, সিভিল সোসাইটি, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে সবাই আমার সঙ্গে একত্রভাবে এবং আন্তরিকতার সহিত আমার সঙ্গে কাজ করেছেন এবং আমার এই নির্বাচনে সহযোগিতা করেছে। এই জন্য আমি সবাইকে, আমার প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে hailakandi র প্রেসিডেন্ট, বিভিন্ন ইয়ুথ কংগ্রেস, যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা সমিতি বা যত ধরনের ইয়ে আছে, প্লাস সিভিল সোসাইটি যারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আজকে। তাছাড়া আমি সাংবাদিক ভাইদের, আপনাদের আমি অশেষ ধন্যবাদ করতেছি, এত সুন্দরভাবে আপনারা কভার করে কোনো ধরনের দুঃখিত একটা চ্যানেলের বাইরে বাকি সবাই কেন সহযোগিতা করেছেন, সবাই সহযোগিতা করেছেন, প্রকৃত নিউজগুলো দিয়েছেন। এইটা ওটা যথেষ্ট আমি মনে করি। আমার আমি বিজয় বলতে পারতেছি না, কিন্তু আমার নির্বাচনের পিছনে আপনাদের যথেষ্ট আমি ইন্সপায়ারেশন যাকে বলা হয় আমি পেয়েছি আপনাদের কাছ থেকে। এই জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। Both print media print media as well as the electronic media তথা লোকাল পোর্টাল, সবাইকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এবং আমি আশা করি আপনারা পরবর্তীকালেও karimganj এর যেগুলো সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা যাতে ভালো করে তুলতে পারি, বা আপনারাও আমার সাজেশন দিবেন যে কী কী ইস্যু উঠাইলে আপনাদের আমাদের সবাই যাতে ভালো হয়, মঙ্গল হয়, দেশের মঙ্গল হয়, আমার স্টেটের মঙ্গল হয়। এইটাই আপনাদের সবার কাছে আমি পুরো।